এমটিভির আন্তর্জাতিক খবরে আমন্ত্রণ জানাচ্ছি আমি মুস্তাফিজ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে পাঁচ শতাধিক সাবেক ইসরায়েলি কমান্ডারের চিঠি, এদিকে চাপে নেতানিয়াহু।
মধ্যপ্রাচ্যে সফরে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই সফরের আগে ইসরায়েলের প্রায় সাড়ে পাঁচ শতাধিক সাবেক সামরিক ও গোয়েন্দা কর্মকর্তার পক্ষ থেকে একটি গ্রুপ তাকে চিঠি পাঠিয়েছেন। সেখানে তারা তার কাছে আহ্বান জানিয়েছেন তিনি যেন তার এই সফরের মাধ্যমে হামাসের কাছ থেকে জিম্মিদের মুক্তি এবং গাজায় যুদ্ধ বন্ধ করেন। খবর আল জাজিরার। নিরাপদ লোকজনের দুর্দশা এবং হত্যাকাণ্ড বন্ধ, হামাস মুক্ত গাজা উপত্যকা এবং ইসরায়েলকে অন্তর্ভুক্ত করে একটি আঞ্চলিক নিরাপত্তা জোটের পথ প্রশস্ত করার জন্য প্রেসিডেন্ট ট্রাম্পকে আহ্বান জানিয়েছেন ইসরায়েলি নিরাপত্তা বাহিনীর ওই সাবেক কমান্ডাররা। সামরিক ও গোয়েন্দা কর্মকর্তাদের ওই গ্রুপের পক্ষ থেকে ট্রাম্পকে উদ্দেশ্য করে বলা হয়েছে, বেশিরভাগ ইসরায়েলি নাগরিকের দৃষ্টিভঙ্গিই আমরা আপনার কাছে উপস্থাপন করছি। চিঠিতে আরও বলা হয়েছে যে গাজার যুদ্ধ আর ইসরায়েলের জাতীয় লক্ষ্য পূরণ করছে না এবং বেশিরভাগ ইসরায়েলিদের মতে সাত অক্টোবরের পর হামাসের বর্বরতার অবসান করার জন্য ইসরায়েলের ন্যায্য উদ্দেশ্য অনেক আগেই অর্জিত হয়েছে। চিঠিতে আরও বলা হয়েছে, যদি যুদ্ধ অব্যাহত থাকে তাহলে পশ্চিম তীরে আক্রমণাত্মক অধিগ্রহণ নীতি আঞ্চলিক স্থিতিশীলতাকে চ্যালেঞ্জ করবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যেমনটি আপনি সঠিকভাবে উল্লেখ করেছেন, এটি আমাদের জিম্মিদের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলবে। এদিকে খান ইউনিসে অবস্থিত নাসের মেডিকেল কমপ্লেক্সের বার্ন ইউনিটে দখলদার বাহিনীর বোমা হামলায় আরও এক সাংবাদিক নিহত হয়েছেন। একদিন আগেই অবরুদ্ধ এই উপত্যকায় ইসরায়েলি হামলায় কমপক্ষে উনচল্লিশ জন নিহত হয়েছে। গাজায় অবরোধ তুলে নেওয়ার আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। বিভিন্ন পর্যবেক্ষণ সংস্থা সতর্ক করেছে যে অবরুদ্ধ এই উপত্যকার পুরো জনগোষ্ঠী ভয়াবহ দুর্ভিক্ষের ঝুঁকিতে রয়েছে।
এখন চলে যাচ্ছি বিরতিতে। বিরতির পর আরো খবর নিয়ে ফিরছি, সাথেই থাকুন।
Crispy.
Old traditions, new choices. Enjoy it all as McDonald's brings you a delicious selection of the Makarabia, made with authentic Arabic flavors. Makarabia, true to tradition.
মুক্তির দেখা কি মিলবে গাজায়? গাজায় যুদ্ধ বিরতির প্রস্তাবে ইতিবাচক হামাস।
বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, শুক্রবার হামাস জানিয়েছে, মার্কিন মধ্যস্থতায় গাজার যুদ্ধবিরতি প্রস্তাবে তারা ইতিবাচক জবাব দিয়েছে এবং চুক্তি বাস্তবায়নের জন্য আলোচনায় অংশ নিতে প্রস্তুত, যেখানে জিম্মিদের মুক্তি এবং সংঘাতের অবসানের জন্য আলোচনার কথা বলা হয়েছে। এক হামাস কর্মকর্তা বলেন, আমরা কাতার ও মিশরকে যুদ্ধবিরতির প্রস্তাবে আমাদের জবাব দিয়ে দিয়েছি। হামাসের প্রতিক্রিয়া ইতিবাচক। আমি মনে করি বিষয়টি চুক্তি অর্জনে সাহায্য করবে। এক বিবৃতিতে হামাস জানিয়েছে, গাজায় আমাদের জনগণের বিরুদ্ধে আগ্রাসন বন্ধ করার জন্য মধ্যস্থতাকারীদের সর্বশেষ প্রস্তাব সম্পর্কে হামাস নিজেদের মধ্যে পরামর্শ এবং ফিলিস্তিনি অন্যান্য দলের সাথে আলোচনা সম্পন্ন করেছে। নিজেদের ওয়েবসাইটে দেওয়া বিবৃতিতে হামাস আরও জানায়, ভ্রাতৃপ্রতিম মধ্যস্থতাকারীদেরকে যুদ্ধবিরতি সম্পর্কে হামাস তাদের ইতিবাচক জবাব দিয়েছে। এই কাঠামোর আলোকে যুদ্ধবিরতি কার্যকরের জন্য তাৎক্ষণিকভাবে আলোচনার জন্য হামাস সম্পূর্ণ প্রস্তুত। গত মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজায় যুদ্ধবিরতি নিয়ে ষাট দিনের একটি চূড়ান্ত প্রস্তাব ঘোষণা করেন। একই সঙ্গে তিনি বলেন, ইসরায়েল এরই মধ্যে যুদ্ধবিরতির জন্য প্রয়োজনীয় শর্তগুলো মেনে নিয়েছে। এই সময়ে যুদ্ধের স্থায়ী সমাধানের প্রচেষ্টা চলবে।
এদিকে সৌদি আরবের সঙ্গে ইসরায়েলের গোপন চুক্তি, ফাঁস হলো বিস্ফোরক তথ্য। আজ এ পর্যন্তই। পরবর্তী এমটিভির আন্তর্জাতিক খবর দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।